দুম্বা ও গাড়ল মিলে উন্নত জাতের গাড়লের জাত উদ্ভাবন করে এলাকায় ইতিমধ্যেই ব্যাপক সাড়া ফেলে দিয়েছেন চুয়াডাঙ্গা জেলার দামোদ উপজেলার নাটুদহ ইউনিয়নের চারুলিয়া গ্রামের হাজী নাসিরুল ইসলাম। তিনি জানান,
এই দেখেন, এবার আমি নতুন করে একটা এই যে আপনার গাড়লের সাথে নতুন করে একটা <clears throat> collection দিচ্ছে বলতে আপনার উৎপাদন শুরু করেছি আপনার গাড়লের ধাড়ের সাথে দুম্বার পাড়াতে ক্রস করেছি। করানোর পরে দেখেন এবার এই গাড়লের পাঠা যে ক্রস করেছি দুম্বার পাঠার সাথে মানে 85% চলে এসেছে। এই যে নতুন একটা যে আপনার হচ্ছে উৎপাদন শুরু করেছি, এটা দেখা যাচ্ছে অনেকটা নাপের হার অনেক বেশি। একটা গাড়ল বাচ্চা বিক্রি হয় মনে করেন 6 থেকে 7 হাজার 8 হাজার টাকা, আর যে পাটি আসে জোড়া ধরেন 60,000 65,000 দাম বলছে। তাহলে বছরে যদি দুইবার করে বাচ্চা হয় তাহলে কত আসি, দুই এক ধাড়ি থেকে 1 লাখ টাকার উপরে টাকা আসছি। হয়তো বা গাড়ল আপনারা অনেকের সাথে কিনেছেন, অনেক প্রতারণা হয়েছেন। তো প্রতারণা হওয়ার পর এই যে আপনার প্রতিবেদন আমি ছেড়ে দিলাম, আবার এসেছি। তো মনে চালিয়ে আমার খামার আসেন, গাড়ল দেখেন, দেখার পর কোনো প্রতারণা হওয়ার মতন কোনো সিস্টেম নেই। যেতে হলে দু চারটে কেনেন, কেনার পর নিয়ে পরীক্ষা করেন, দেখেন গাড়ল যেটা মুখে বলে দেবো সেটা আপনারা পাবেন, যেভাবে গর্ভবতী বলে দেবো সেভাবে গর্ভবতী বলে পাবেন, কোনো রকম কোনো প্রতারণা পাবেন না এখান থেকে। আর আশা করি এখান থেকে যে গাড়ল পাবেন, যা দেখবেন তাতে আশা করি অন্যথায় পাবেন না। খালি গাড়ল কাছে এসে দেখতে পারেন। হ্যাঁ, দরকার আপনার 5 জায়গায় দেখেন, 5 জায়গায় দেখিয়ে যে গাড়লটা আপনাদের হয়েছে বা দেখতে ভালো লাগবে, জাতটা ভালো হবে, তারপরে হয়েছে বা দামের সাপ্লাই পাবেন, কম বেশির একটা বিষয় আছে সেটা পাবেন, সব রকম সুযোগ সুবিধা এই জায়গায় এসে পাবেন। ভালো মতো যাচাই করতে চান আপনারা দুটা তিনটা গাড়ল আমার কিনে নিয়ে যান, দুটা তিনটা গাড়ল কিনে নিয়ে আপনারা হয়েছে এই জিনিসটা যাচাই করেন। যাচাই করার পর যে গাড়লগুলো আমি গর্ভবতী বলি দেবো সে গর্ভবতী আছে কিনা এটা পরীক্ষা করেন। দ্বিতীয় কথাটা সে দামের বেলায় কম পান কিনা সেটা পরীক্ষা করেন। আশা করি আমি যে টাকায় গাড়ল দেবো আশা করি এই এলাকার মধ্যে সেই টাকায় গাড়ল তো দিতে পারবে না। এই খামারের বয়স মনে করেন 40 বছর পার হয়েছে, 40 বছর ধরেন। এই 40 বছরের মধ্যে মনে করেন হয়তো এলাকায় অনেক কাস্টমার অনেক খরিদ্দার হয়েছে, আমার আগে থেকেও আসেনি, যেটিকেও থেকে থাকে হয় আমার রাখাল, না হয় আমার করিমন গাড়িওয়ালা। বেশিরভাগ আমার করিমন গাড়িওয়ালারাই ব্যবসা শুরু করেছে, আর তারপর কিছু করিমন গাড়িওয়ালা হয়েছে, তারপর কিছু তারা মাল খামার নিজেই আমার কাছে কিনে তারা খামার তৈরি করেছে, তারাও এখন ব্যবসা শুরু করেছে। তো যাই হোক, এখান থেকে যে যাই আসুক না কেন, এখানে মনে করেন সর্বাগে ছিলাম আমাদের চুয়াডাঙ্গা জেলার মধ্যে ছিলাম খালি আমি।
হাজী নাসিরুল আরও জানান, তিনি দীর্ঘ 40 বছর ধরে এই খামার পরিচালনা করছেন। চুয়াডাঙ্গা জেলায় তিনিই প্রথম গাড়ল খামারের মালিক। তার কাছে গাড়ল কিনে দেশের প্রত্যন্ত অঞ্চলে গড়ে উঠেছে শত শত গাড়লের খামার। তার খামার থেকে গাড়ল ও গাড়ল পালনের পরামর্শ নিতে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন গাড়ল পালনের উদ্যোক্তা নতুন খামারিরা।
তার হাত ধরে দেশের বিভিন্ন জেলায় শত শত গাড়ল খামার গড়ে উঠেছে। নাসিরুল আরও জানান, আমার কাছে গাড়লের যে উন্নত জাত রয়েছে তা দেশের আর কোনো খামারে আছে কিনা আমার জানা নেই। অনেকেই বিভিন্ন দালাল ও খামারে গাড়ল কিনে প্রতারিত হন, তাদের বলবো আপনারা একবার আমার ফার্ম ভিজিট করে দুইটা গাড়ল কিনে শুরু করেন, দেখবেন এক বছরে আপনারা খামার কোন পর্যায়ে নিয়ে গেছেন। উন্নত জাতের এসব গাড়ল কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।